দুটি বিষয়ে শিক্ষক না থাকায় স্কুলে তালা ঝুলিয়ে দিল ছাত্রছাত্রীরা। শনিবার এই ঘটনা ধলাই জেলার মাছলি এলাকার তুইকর্মা তুইসা HS স্কুলে। ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের অভিযোগ, এই স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ইংরেজি বিষয়ে এবং নবম ও দশম শ্রেণীতে বায়োলজি বিষয়ে শিক্ষক না থাকায় পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। বেশ কয়েকবার স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগও জানানো হয় ছাত্রছাত্রীদের তরফে, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। ক্ষোভে শনিবার ছাত্রছাত্রীরা স্কুলে তালা ঝুলিয়ে দেয়। ছাত্রছাত্রীরা জানায়, যতদিন না পর্যন্ত এই দুই বিষয়ে শিক্ষক স্কুলে আসছেন, ততদিন পর্যন্ত তালা খোলা হবে না। এদিকে তুইকর্মা তুইসা HS স্কুলের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, এই দুই বিষয়ে শিক্ষকের জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল বের হওয়ার পর এই দুই বিষয়ে স্কুলে শিক্ষক দেওয়া হবে বলে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে বলে জানিয়েছেন তুইকর্মা তুইসা HS স্কুলের সহকারী প্রধান শিক্ষক।
আমাদের স্কুলে বিগত 7 মাস ধরে কোনো ইংলিশ টিচার নেই ক্লাস 11-12-এর, সাথে ক্লাস 9-10-এর বায়োলজি টিচার নেই। সেই জন্য আমরা প্রত্যেক মাসে অ্যাপ্লিকেশন দিয়েছি, সেখান থেকে কোনো রকমের রেসপন্স না পাওয়ার কারণে আমরা বাধ্য হয়ে আজ স্কুলটা বন্ধ করেছি।
আসলে আমাদের স্কুলে গত ডিসেম্বর মাসে আমাদের যে সিঙ্গেল ইংলিশ PGT, উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর আর কোনো ইংলিশ PGT ছিল না, তাই ইংলিশ ক্লাসটা হচ্ছিল না। পাশাপাশি এপ্রিল মাসের আমাদের সিঙ্গেল বায়োসায়েন্সের টিচারও নেই এবং তার সঙ্গে স্কুলের বাউন্ডারির দাবিতেও ছেলেরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, কারণ বিভিন্নভাবে বাউন্ডারি না থাকায় আমাদের অসুবিধা হচ্ছিল। বিশেষ করে ইংলিশ PGT না হওয়ায় 11-12-এর যে ক্লাসগুলো, ওগুলো হচ্ছিল না। ওরা প্রতি মাসেই মোটামুটি আমাদের প্রধান শিক্ষককে ডেপুটেশন দিয়েছে। আমরাও হায়ার অথরিটি অর্থাৎ ডেপুটি স্যারের সাথে, ডেপুটি ডাইরেক্টর স্যারের সাথে আমাদের HM sir যোগাযোগ করেছেন।